বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট সফল পর্ব আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গত এক তারিখে একজন মানসিক প্রতিবন্ধী এক ভাইকে আমাদের পার্শ্ববর্তী রেল স্টেশন রহনপুর থেকে নিয়ে আসছিলাম। সে ভাইটির পরিবারের সন্ধান পাওয়ার পর আজকে তার আপনজন আসছে তাকে নিতে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। একটু আপনার নামটা বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল।
এই হৃদয় আপনার কি হয় সম্পর্কে?
আমাদের মানে ও আমার শালা লাগে।
শালা লাগে।
হুম,
ও হারাইছিল কতদিন আগে?
আড়াইশো প্রায় আড়াই মাস আজকে।
আড়াই মাস।
হ্যাঁ,
আপনাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম হারিয়া।
হাড়িয়া।
হুম, মাধবপুর, মাধবপুর হারিয়া।
হ্যাঁ, হাড়িয়া হয়েছে গ্রামের নাম, ইউনিয়ন হচ্ছে আন্দিগুড়া, আর থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আন্দিউরা। হ্যাঁ, হবিগঞ্জ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এ দেখেন এই ছেলেটি। তোমার নাম কি বাবু?
হৃদয়।
হৃদয়। বাবার নাম?
মধুমিয়া।
মধুমিয়া। গ্রামের নাম?
হারিয়া।
হারিয়া। থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ।
মাধবপুর। হবিগঞ্জ।
এই ছেলেটি আমরা বেশ কয়েকদিন যাবৎ আমাদের পার্শ্ববর্তী রেল স্টেশন রহনপুরেই দেখি, কিন্তু প্রথমে বুঝতে পারি নাই যে সে আমাদের এলাকার না। আমি হয়তো বা মনে করলাম যে মাথার চুল টুল কাটা আছে, হয়তো বা আমাদের এলাকারই হবে। পরবর্তীতে কয়েকদিন যাওয়ার পর দেখি যে তার শরীর আসলে ময়লায় ভর্তি হয়ে গেছে। তখন তাকে জিজ্ঞাসা করি, সে বলে যে আমার বাড়ি মাধবপুর। তো ওর মুখ থেকে আসলে কথা গেলে একটু উচ্চারণ সঠিক হয় না, যার কারণে একটু বুঝতে সময় লাগছিল। পরে আমরা মাধবপুর থানা পুলিশ সহযোগিতায় এবং আন্দিউড়া যে গ্রাম পুলিশ মেম্বার আছে তাদের সহযোগিতায় আমরা তার পরিবারের সাথে যোগাযোগ করি, তার মা বাবার সাথে। তার দুলাভাই আসছে, মানে বোন জামাই, আজকে তার হাতে হস্তান্তর করলাম। আজকে আমাদের আপডেট সফল পর্ব হচ্ছে এক হাজার সতেরো। হৃদয়কে দিয়ে আমাদের পরিবারের লোক দেওয়া হলো এ পর্যন্ত এক হাজার সতেরো জন। আমাদের মানবিক কাজ চলমান রয়েছে, রানিং চলছে ছয় বছর, এখনও পূর্ণ হয় নাই। আগামী ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে আমাদের এই ছয় বছর পূর্ণ হবে। তো ইতিমধ্যে আপনারা আমাদের অনেকে পাশে আছেন, অনেকে অনেক রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন এই মানুষগুলোর পরিবার খোঁজা, তাদের খাবার, তাদের চিকিৎসা, এমনকি অনেকেই তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য রাস্তা খরচের অর্থ সহায়তা করে থাকেন। সকলের প্রতি আমি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা পাশে না থাকলে এই এক হাজার সতেরো জন মানুষ যে আমরা এই পর্যন্ত পরিবারে দিলাম, এটা আসলে সম্ভব হতো না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আপনাদের সহায়তা বিধায় আমরা এই পর্যন্ত সফলতা লাভ করতে পেরেছি। ভাই, এই আপনার শালাকে পেয়ে আড়াই মাস পরে কেমন লাগছে একটু বলেন?
এই ভালো ভালো।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যারা সহায়তায় পাশে আছেন তাদের জন্য দোয়া করবেন। ওদিক দিয়ে যান বেটি। সহায়তা যারা পাশে আছেন আসলে তাদের ঋণ কখনোই শোধ করার মতো না, কারণ এরকম শত শত হাজার হাজার মানুষ রাস্তাঘাটে ঘুরছে, দেখবেন কে কার খোঁজ রাখে, কেউ কাউকে দেখে না আসলে। তো আমরা যেহেতু এই কাজটা শুরু করছিলাম আজ থেকে ছয় বছর আগে, তো সেই থেকে আর এই কাজটা আমরা বন্ধ করতে পারি নাই, কারণ আমার চারপাশে প্রতিনিয়ত একজন, দুইজন, তিনজন, পাঁচজন এরকম ভারসাম্যহীন মানুষ আছে, যাদেরকে আমার এলাকার কিছু যুবক ভাই, কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদের ফোনের মাধ্যমে তাদেরকে রাস্তা থেকে নিয়ে আসি এবং পরিবার খোঁজা, পরিবার যতদিন না পাই ততদিন পর্যন্ত আমরা আমাদের হেফাজতে রাখি, তাদের সেবা যত্ন। অনেককে মেডিকেলে নিতে হয়, চিকিৎসা দিতে হয়, অনেককে পরিবারে পৌঁছেও দিয়ে আসতে হয়। তো সব মিলে আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাস, বছরের শেষ মাস চলছে এটা ডিসেম্বর মাস, আমাদের বাংলাদেশের একটি স্মরণীয় মাস। এই মাসে আমরা আর মাত্র দুই দিন পরে আরও একটি সফলতা অর্জন করতে যাচ্ছি। ভারতের দশ বারো বছর আগে হারিয়ে যাওয়া উড়িষ্যা রাজ্যের একজন হিন্দু ধর্মের মানুষ সুদাম হেমব্রম, তাকে আমরা বেনাপোল যশোর বর্ডার দিয়ে তার পরিবারের কাছে হস্তান্তর করছি। দুই দেশের আইনি প্রক্রিয়া শেষ। তো এ হচ্ছে আমাদের বিজয় মাসের আরও একটি বড় প্রাপ্তি। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। বর্তমানে শীত চলছে, এই শীতে অনেকেই পোশাক সহায়তা করে থাকেন, কম্বল দিয়ে থাকেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই মানুষগুলোর জন্য শীতের পোশাক, কম্বল সহ যতটুকু পারবেন আপনার সাধ্যমতো সহায়তার হাত বাড়িয়ে দিবেন। যে সকল ভাই বোন বন্ধু দীর্ঘদিন যাবৎ আমাদের পাশে রয়েছেন, সকলের প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।